Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ মজাদার মিষ্টির রেসিপি শেয়ার করব, যেটা বানানোর জন্য না লাগবে ছানা, না লাগবে পনির, না লাগবে গুঁড়ো দুধ। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আপনারা খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু দারুণ। খুব সহজেই আর খুব অল্প সময়ের মধ্যে এই নরম তুলতুলে মিষ্টি রেডি হয়ে যাবে। আর এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আপনারা বাড়িতে বানিয়েছেন। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটিকে ফলো করার। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আজকে আমি এই নরম তুলতুলে মিষ্টিটা তৈরি করব মুড়ি দিয়ে। মুড়ি কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর মুড়ি দিয়ে এই মিষ্টির স্বাদ কিন্তু অসাধারণ। তো আমি এখানে একদম মচমচে মুড়ি নিয়েছি, এই যে দেখুন টিপলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে যদি মুড়িটা নরম হয়ে থাকে তাহলে শুকনো খোলা একটু ভেজে নেবেন, তাহলেই একদম মচমচে তৈরি হয়ে যাবে। এখন এই মুড়িগুলোকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি সম্পূর্ণ মুড়ি ঢেলে দিচ্ছি আর এটাকে আমি দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করার পর কিন্তু অবশ্যই মুড়িটাকে চেলে নিতে হবে। এই মুড়ি গুঁড়োটাকে খুব ভালো করে চেলে নিতে হবে, তাহলে একদম ফাইন পাউডার একটা পেয়ে যাব আমরা। দেখুন একদম পারফেক্টভাবে মুড়িগুলো গুঁড়ো করে নিয়েছি আর একদম পাউডার কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি এক কাপ মুড়ি গুঁড়ো নিয়েছি। আপনারা যে কোনো বাটি বা কাপ একটা নিয়ে নেবেন যেটাতে মেপে সব কিছু কিন্তু ব্যবহার করতে হবে। তো এখন আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল করে নিয়েছি। আপনারা যদি কাঁচা দুধ ব্যবহার করেন তাহলে সেটাকে একবার জাল করে ফুটিয়ে নেবেন। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব দু চামচ সাদা তেল। আপনারা চাইলে দু চামচ ঘিও ব্যবহার করতে পারেন। আর সাদা তেলটা দিয়ে খুব ভালো করে কিন্তু দুধটাকে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ দুধের সর। দুধের সরটা দিলে কিন্তু মিষ্টির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর আপনাদের কাছে যদি দুধের সর না থাকে তাহলে এই দুধের সরের পরিবর্তে আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন। তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবেন। এখন ভালো করে সরটাকে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু এখনও মিডিয়ামেই রেখেছি। তো ভালো করে দুধের সরটা মিশে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আমরা যে এক কাপ মুড়ি গুঁড়ো করে রেখেছিলাম এই মুড়ি গুঁড়োটা দিয়ে দেবো। আর মুড়ি গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু ফ্লেমটাকে লো করে দিতে হবে আর খুব তাড়াতাড়ি দুধের সাথে মুড়ি গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। দেখবেন খুব তাড়াতাড়ি এটা সম্পূর্ণ দুধ টেনে নেবে আর শুকিয়ে যাবে। তো এভাবে ভালো করে মিশিয়ে নেবেন। আর এই মিষ্টিটা খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনারা মুড়ি দিয়ে এটা তৈরি করেছেন। তো এখানে আমি তিন মিনিটের মতো মুড়িটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি, একদম পারফেক্ট কুক হয়ে গেছে।
এই সময় আমি মুড়িটাকে একটা আলাদা বাটিতে ঢেলে নিয়ে এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। খেয়াল রাখবেন মুড়িটা যাতে একদম ঠান্ডা না হয়ে যায়, আমাদের কিন্তু একটু গরম আর কি মিক্সচারটা লাগবে। তো এখন সুগার সিরাপটা বানিয়ে নিচ্ছি, চিনির শিরাটা। তার জন্য এক কাপ দিয়ে দিলাম আমি চিনি, আর তার সাথে দিয়ে দেবো এক কাপ জল। আর এর মধ্যে আমি তিনটে এলাচ দিয়ে দেবো। এখানে এলাচের মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখন এটাকে আমি ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্য। এখানে আমি হাই ফ্লেমে আগে চিনিটাকে আর কি গলিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর যখন চিনিটা পুরোপুরি গলে যাবে তখন মিডিয়াম ফ্লেমে আমি এটাকে পাঁচ মিনিট কুক করে নেব। আমাদের এখানে বেশি ঘন সুগার সিরাপের দরকার নেই চিনির শিরার, মানে একটু চিটচিটে ভাব যখন চলে আসবে শিরাটার মধ্যে তখনই কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে। বেশি যাতে ঘন না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। তার জন্য পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করলেই যথেষ্ট। তো এখানে চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আমাদের কিন্তু শিরাটাকে গরম অবস্থায় লাগবে। আর এখানে মুড়িটাও মোটামুটি আর কি ঠান্ডা হয়েছে, একদম পুরো ঠান্ডা হয়নি, একটু গরম আছে। তো এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। তো দু চামচ ময়দা আর তার সাথে হাফ টিস্পুন আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুনের থেকে একটু কম আছে। তো বেকিং পাউডার দিয়ে এখন এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এখান থেকে একটা ছোট্ট করে লেচি কেটে নিয়ে দেখে নেবেন যে কোনো ক্র্যাক হচ্ছে নাকি মিষ্টিটা বানানোর পরে। আর যদি ক্র্যাক হয়ে যায় তো তখন কিন্তু আমাদের এর মধ্যে আর একটু ময়দা মেশাতে হবে। তার জন্য দেখুন এখানে ক্র্যাক হয়ে যাচ্ছিল দেখে আমি এক চামচ ময়দা আরও মিশিয়ে দিলাম। এখন ভালো করে পুরো সবগুলোকে আর কি মিশিয়ে নেব, মেখে নেব, একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর তারপর এটার থেকে লেচি নিয়ে দেখে নেব যে ক্র্যাক হচ্ছে কি না। আর হবে না, কারণ তিন চামচ ময়দা দিলেই যথেষ্ট। তো আপনারা যতটা আর কি মুড়ি গুঁড়ো নেবেন সেটার উপর ডিপেন্ড করবে কতটা ময়দা আর কি লাগবে। তো এভাবে চেক করে নেবেন। তো এই যে দেখুন একদম পারফেক্ট কিন্তু ক্র্যাক ফ্রি একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। মিষ্টি শেপ দিয়ে নিয়েছি আমি ডোগুলোকে। আর সাথে আমি কতগুলো আর কি লম্বা সাইজের যে মিষ্টিগুলো হয় তো সেরকমও করে নিয়েছি। আর এই মিষ্টি কিন্তু গোলাপ জামুনের থেকেও বেশি টেস্টি হবে খেতে। এখন এই সবগুলো মিষ্টিকে আমি ফ্রাই করে নেব। তার জন্য এখানে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন লো টু মিডিয়াম ফ্লেমে সবগুলো মিষ্টিকে এভাবে হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব তাড়াহুড়ো কিন্তু করতে যাবেন না, কারণ নরম হয়। তো একটু হালকাভাবে নাড়াচাড়া করে এভাবে ভেজে নিয়ে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। তো দেখুন এখানে কিন্তু একদম পারফেক্ট কালার চলে এসেছে মিষ্টিগুলোর। তো সেগুলো তুলে নিলাম। আর এখানে লম্বা করে যে মিষ্টিগুলো রেডি করেছিলাম সেগুলোকেও সেম একইভাবে ভেজে নেব।
আর পারফেক্ট কালার যখন চলে আসবে তখন কিন্তু মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। তো এখানে তোলার পরে কিন্তু সাথে সাথে গরম শিরার মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে, আর যাতে খুব ভালো করে কোট হয়ে যায় সেজন্য এখানে চামচ দিয়ে আমি ভালো করে শিরাটা মিশিয়ে দিচ্ছি মিষ্টিগুলোর সাথে। খুব ভালো করে শিরার সাথে মিশিয়ে নিয়ে মিষ্টিগুলোকে এখন আমি ঢেকে রেখে দেবো এক থেকে দু ঘন্টার জন্য। যতটা টাইম ভিজিয়ে রেখে দেবেন এই শিরার মধ্যে মিষ্টিগুলো কিন্তু ততটাই ফুলে উঠবে আর দেখতে কিন্তু দারুণ লাগবে। আর যখনই মুখে দিবেন শিরায় কিন্তু মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই যে দেখুন একদম পারফেক্টভাবে মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর লাগছে সেমনই কিন্তু নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে। একদম মুখে দিলেই কিন্তু এই মিষ্টি মিলিয়ে যাবে। মুড়ি দিয়ে খুব কম সময়ের মধ্যে এত সুন্দর মিষ্টি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, তাও আবার খুব সহজভাবে। আর এখানে আমি আপনাদের কেটে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এই মিষ্টি কেউ খেয়ে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনারা মুড়ি দিয়ে তৈরি করেছেন। একদম গোলাপ জামুনের মতো, বা বলতে পারেন গোলাপ জামুনের থেকে বেশি টেস্টি এই মিষ্টি। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।